বাড়িতে থাকা এক কাপ সুজি আর একটা পাকা আম দিয়ে এই রেসিপিটা একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। ছোট বড় যে কেউ খুবই পছন্দ করবে আর খেতেও ভীষণ ভালো হয়। প্রথমে একটা মিক্সির জার নিতে হবে। মিক্সির জারের মধ্যে নিতে হবে মেজারিং কাপের এক কাপ সুজি। এখানে প্রায় দুশো গ্রামের মতন সুজি আছে। এবার সুজিটা আমি কিন্তু মেজারিং কাপের এক কাপ মেপে নিয়েছি, তার জন্য আমি একটা পাকা আম নিয়েছি। আপনারা যে কোনো ধরনের পাকা আম নিতে পারেন, এখানে আমি হিমসাগর নিয়েছি। অল্প করে অংশ কেটে বাদ দিয়ে তারপর কিন্তু এরকমই ঠিক স্লাইস করে কেটে নিতে হবে। আমটাকে স্লাইস করে কেটে নেওয়ার পরে এক একটা অংশ নিতে হবে আর একটা চামচ নিতে হবে। চামচের সাহায্যে এইভাবে কিন্তু খোসাটা বাদ দিয়ে পুরো পাকা আমের অংশগুলো তুলে নিতে হবে আর খোসাটা বাদ দিয়ে দিতে হবে। একইভাবে অন্য দিকেরও অংশটাকে এইভাবেই তুলে নিচ্ছি, মানে খোসাটা বাদ দিয়ে এরকম করেই তুলে নিতে হবে। সমস্ত আমটাকে তুলে নেওয়ার পরে মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। আর দিতে হবে মেজারিং কাপের এক কাপের একটু কম, মানে ওই কাপের তিন ভাগের মতন জল দিতে হবে। আর দিতে হবে হাফ কাপের মতন চিনি। চিনি কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু আম দিয়ে বানানো তাই চিনিটা হাফ কাপই দিলাম। অল্প করে একটু লবণ দিলাম। তারপরে মিক্সির জারের ঢাকনাটা বন্ধ করতে হবে, খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। খুব ভালো করে পেস্ট করা হয়ে গেছে। আপনারা দেখুন মিশ্রণটা ঠিক এরকম করেই রেডি করতে হবে। খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না, ঠিক এরকম করে মিশ্রণটা রেডি করতে হবে। এবার মিশ্রণটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। পুরো মিশ্রণটাকে একসঙ্গে নিয়ে নিলাম। এবার মিশ্রণটাকে আর একবার ভালো করে ফেটিয়ে নিতে হবে। সুজি দিয়ে বানানো কিন্তু কোনো রকম রাখার প্রয়োজন নেই, যেহেতু পেস্ট করে বানাচ্ছি। এবার কড়াইতে পরিমাণ অনুযায়ী সাদা তেল নিয়ে তেলটা ভালো করে গরম করতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে। তারপর কিছুটা করে মিশ্রণ গরম তেলের মধ্যে দিয়ে এইভাবে গরম তেলটা ছিটিয়ে রাখতে হবে। এতে কিন্তু পাকা আমের পোয়া পিঠাগুলো খুব সুন্দরভাবে তেলের উপরে ভেসে উঠবে। আর এরকমই মাঝে মাঝে একটু প্রেস করে দিতে হবে। আপনারা দেখুন পোয়া পিঠাটা কিন্তু তেলের ওপরে খুব সুন্দরভাবে ভেসে উঠছে আর বেশ গোল হয়ে ফুলেও যাচ্ছে। উল্টে পাল্টে দুদিকই হালকা লাল করে ভেজে নিতে হবে, তারপরে তুলে রেখে দিতে হবে। বাকি সমস্ত পাকা আমের পোয়া পিঠাগুলোকে একইভাবে ভেজে নিতে হবে। এখন আমি আপনাদের আর একটা পোয়া পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। কিছুটা করে মিশ্রণ নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে একইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই পাকা আমের পোয়া পিঠা একেবারেই রেডি। দারুণ স্বাদের পাকা আমের পোয়া পিঠা সমস্তগুলো রেডি করে নেওয়ার পরে এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। আর এই পোয়া পিঠাগুলো ভীষণ নরম তুলতুলে হয়, ঠান্ডা হলেও শক্ত হয় না। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।